হ্যালো এভরিওয়ান, সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও আছি ভালো। তো এখন ঠান্ডা তো শীতকাল তো পড়েই গেছে, ঠিক আছে, শীতকাল পড়েই গেছে এখন তো, আর তো এইটা চালানো যাবে না যতদিন গরমকাল না আসছে। তো শীতকাল পড়ে গেছে, ঠিক আছে। তো এবার এটা এসিটাকে আমি চাপা দেব। এই দেখো, এটা দিয়ে, এই দেখো চাল চাল টাইপের কি সুন্দর সিংসিঙারি হাঁস আঁকা আছে, খুব সুন্দর এটা, ঠিক আছে। তো কিনেছিলাম, আর এই আগের বছরও আমি দিয়েছিলাম এসিতে চাপা, এটা খুব সুন্দর লাগে এসিতে চাপা দিলে এটা। তো তোমাদের দেখাবো আমি এক ঝলক, ঠিক আছে। আগে এসিটাকে পুরো ক্লিন করে নেবো, ক্লিন করে তারপর এটা চাপা দিয়ে দেবো, ঠিক আছে। কেন এসি তো আর চালানো এখন যাবে না, এখন শীতকাল পড়ে গেছে, ঠান্ডা, ঠিক আছে, এখন আর চালানো যাবে না, এখন আর এসি চালাবো না। তো গরমকাল এলে তারপর চালাবো, তখন আবার এটা খুলবো, ঠিক আছে। এটাকে আমি লাগাবো এসিতে, তারপর খুব সুন্দর এটা আগে আমি এসিতে ফিট করি, তারপর তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। আর মা তো বাইরে রান্না করছে, এই হচ্ছে মা। আর বাবা বাবার কাজ করছেন, আর আমি আমার কাজ করছি। আগে এসিটাকে ক্লিন করে তারপর আমি এটাকে ভরিয়ে দেবো এসির কভারটাকে, ঠিক আছে। আর এই হচ্ছে আমার বোন, এই দেখ, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, রাগ দেখাও, রাগ, এ দেখো রাগ দেখাচ্ছে, রাগ দেখাও, রাগ দেখাচ্ছে। তো যাই হোক, এরকম ভাবে ও রাগ দেখায়। চলো বেশি বড় বেশি বক বক না করে আমি এসির কভারটাকে লাগাই, চলো। এই দেখো এসির লুক, ঠিক আছে। কমেন্টে জানিও তো কেমন লাগছে এসিটাকে দেখতে। কভারটা সত্যিকারের ভালো না, কি সুন্দর হাঁস আঁকা আছে, সিং সিঙ্গারি, কি সুন্দর লাগছে। সামনে এনে দেখাই দাঁড়াও। তো এই দেখো খুব সুন্দর না, সিং সিঙ্গারি, দারুণ লাগছে, দারুণ লাগছে, আমার তো হেভি লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও, ঠিক আছে। আর চলো, আর চেয়ারে করে উঠেছিলাম এসির কভারটা লাগাতে, ঠিক আছে। তো এসির কভার লাগিয়ে দিয়েছি এসিতে, কেমন লাগছে কমেন্টে জানিও। খুব সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। যাই হোক, এবার চেয়ার বাবাজিকে নামাচ্ছি, নিয়ে চেয়ারে রাখবো।
উফ, লেগে গেছে। যাই হোক, তো চলো সবাইকে টাটা। এক ঝলক আমার ঠাকুরগুলোকে, আমার গোপাল সোনাদের, কার্তিক সোনাদের দেখে নাও, ঠিক আছে? এক ঝলক দেখে দিই, তারপর ব্লগটা এন্ড করবো, ঠিক আছে? এন্ড করব। এই হচ্ছে আমার গোপাল সোনারা। মা তুলসী পাতা এনেছিল অনেক, দিয়ে দিয়েছি। গোপাল সোনারা তো তুলসী খুব ভালোবাসে। এই দেখো রাধা কৃষ্ণ, আর এই হচ্ছে কার্তিক, ঠিক আছে? এই হচ্ছে সব ঠাকুরকে দেখে নাও, ঠিক আছে? চলো সবাইকে টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, love you.